আসসালামু আলাইকুম, আমি pet lover sraboni। আজ অনেক দিন পরে আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম নতুন একটি টপিকস নিয়ে। এই টপিকসে থাকছে rabbit এর মরণঘাতী রোগ হচ্ছে মাইটস। এই রোগ সহজে খরগোশের আক্রান্ত হলে খরগোশকে সহজে এই রোগ থেকে মুক্তি করা সম্ভব হয় না। আর আপনারা অনেকেই হয়তোবা জানেন না যে এই মাইটোস রোগটি হচ্ছে ছোঁয়াচে রোগ। একটি rabbit এর যদি এই রোগে আক্রান্ত হয়ে যায় তাহলে আপনাকে ধরে নিতে হবে আপনার সবগুলো rabbit এই মাইটোস রোগে আক্রান্ত হবে খুব সহজেই। যেই খরগোশটি আপনার মাইটোস রোগে আক্রান্ত হবে সেই খরগোশটিকে আপনি আলাদা করে অবশ্যই রাখতে হবে। তাহলে বন্ধুরা চলুন আমরা দেখে আসি একটি খরগোশের মাইটোস রোগে আক্রান্ত হলে কিভাবে চিনতে পারবো এবং এই মাইটোস রোগে আক্রান্ত হলে ঘরোয়া পদ্ধতিতে এবং কি কি মেডিসিনের মাধ্যমে তাড়াতাড়ি সুস্থ করে তুলতে পারি সেই টপিক সম্পর্কে বিস্তারিত জেনে আসি। Welcome back to my channel, আমি pet lover sraboni। ভিডিওতে আপনারা যে rabbit টি দেখতে পাচ্ছেন এটি ভয়াবহভাবে মাইটোস রোগে আক্রান্ত। মাইটোস রোগ কি আসলে এটা আমাদের সবারই জানা উচিত। মাইটোস রোগ হচ্ছে একটি মরণঘাতী রোগ যেটা rabbit এর জন্য খুবই বিপজ্জনক। এই মাইটোস রোগে যদি কোনো rabbit একবার আক্রান্ত হয় তাহলে ধীরে ধীরে rabbit মৃত্যু ছাড়া আর কোনো উপায় নেই। যদি সঠিকভাবে সঠিক পরিচর্যা করে তাড়াতাড়ি সুস্থ করা যায় তাহলে মাইটোস রোগ থেকে আপনি আপনার rabbitকে অতি তাড়াতাড়ি সুস্থ করে তুলতে পারবেন। তাহলে এবার দেখে আসি মাইটোস রোগের লক্ষণ আর মাইটোস রোগ হলে বুঝবেন কি করে, আর rabbit এর কোথায় কোথায় বিশেষ করে মাইটোস রোগ দেখা দেয়। আমার এই কিউট rabbit টি ফার্স্ট টাইমে মাইটোস রোগে আক্রান্ত ছিল না। আমার আপুর মাইটোস রোগে আক্রান্ত rabbit টি আমার এই rabbitগুলোর সাথে থাকার কারণে আমার এই rabbitটিও মাইটোস রোগে আক্রান্ত হয়েছে। তো মাইটোস রোগে আক্রান্ত হলে ফার্স্ট টাইমে rabbit এর নাকের আগাতে এভাবে দেখবেন যে এই অংশটাতে একটু পশম কিংবা হচ্ছে চামড়াটা কেমন যেন রুক্ষ টাইপের হয়ে থাকে। তারপর হচ্ছে চোখে ভ্রুতে, চোখের ভ্রুর উপরের অংশটাতে, নিচের অংশটাতে, এমনকি কানের উপরের অংশটাতে, এইগুলো তো দেখবেন একদম স্কিনটা চামড়াগুলো রুক্ষ হয়ে থাকে এবং মনে হচ্ছে যে চামড়াগুলো ফেটে ফেটে ব্লাড আসবে, এরকম অবস্থা হয়ে যায়। তো যখন এগুলো অল্প আপনারা দেখতে পাবেন সেই মুহূর্তে আপনাদের ট্রিটমেন্ট শুরু করতে হবে। আমার এই rabbitটি দেখুন এখনও এটা তেমন আক্রান্ত হয়নি আমার এই rabbitটি, তবে এই rabbit এর কানের একটু একটু দেখা দিচ্ছে, কানের অংশটাতে হালকাভাবে দেখা দিচ্ছে একটু, তারপর এই চোখের অংশটাতেও হালকা হালকা দেখা দিচ্ছে। এরকম পর্যায়ে যখন দেখবেন তখন থেকেই আপনারা তাৎক্ষণিক মাইটোস রোগে আক্রান্ত বা ভালো rabbitগুলো থেকে আলাদা করে ফেলবেন।
এমনকি তাৎক্ষণিকভাবে ট্রিটমেন্ট নেওয়া শুরু করে দেবেন। চলুন বন্ধুরা দেখে আসি মাইটোস রোগে আক্রান্ত rabbit অল্প থেকে আপনি ঘরোয়াভাবে যে পদ্ধতিতে ট্রিটমেন্ট নেবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর যেই rabbitটা খুবই বেশি মাত্রা মাইটোস রোগে আক্রান্ত হয়ে যাবে তাকেও আপনারা এই ঘরোয়া পদ্ধতিতে ট্রিটমেন্ট করতে পারেন। অবশ্যই তাকে পাশাপাশি মেডিসিন খাওয়াতে হবে। এই ঘরোয়া চিকিৎসার জন্য প্রথমেই লাগবে আমাদের হাতের কাছে থাকা এই ঘরের কিছু সরঞ্জাম। এইখানে আছে তুলা, তারপরে পরিষ্কার পানি, হালকা কুসুম গরম হলে খুব ভালো হয়। আর সাথে আছে নারকেল তেল। এই নারকেল তেলটা আমার কাছে মনে হয়েছে এটা ভালো নারকেল তেল, তাই আমি প্যারাশুট নারকেল তেলটা নিয়েছি। সাথে নিতে হবে পরিষ্কার একটি কাপড়ের টুকরা, খুব সফট দেখে নিতে হবে। এটা দিয়েই আমি পানিতে ভিজিয়ে rabbit এর ক্ষত স্থানগুলো ফার্স্টে পরিষ্কার করে নেব। ফার্স্টে সুতির কাপড়ের টুকরাটা পানিতে ভিজিয়ে সেই সুতির কাপড়টা দিয়ে rabbit এর যেই যেই স্থানে স্কিনটা ড্রাই হয়ে আছে মাইটোসে আক্রান্ত সেই স্থানগুলো মুছে মুছে ভিজিয়ে নিতে হবে। তারপরে নারিকেল তেল দিয়ে এইগুলোতে ভালোভাবে মেখে দিতে হবে। তো এইভাবে করে দেখা যাবে ওদের ড্রাইটা আর থাকবে না, ভিজা ভিজা হয়ে থাকবে নারকেল তেলের কারণে, যার কারণে ওদের আর ড্রাইও হবে না, রুক্ষও হবে না। তারপরে হচ্ছে চামড়াগুলো ফেটে ফেটে ব্লাড আসার সম্ভাবনা থাকবে না। এইভাবে আপনাকে দুই দিন পর পরই এভাবে মাইটোসে আক্রান্ত স্থানগুলো শুকনো কাপড় দিয়ে মুছে মুছে ফার্স্টে নরম করে স্থানটাকে, তারপরে নারিকেল তেল এখানে ভালো করে মেখে দিতে হবে। ইনশাল্লাহ আপনি এইভাবে টানা কিছুদিন করলেই আপনি ইমপ্রুভটা বুঝতে পারবেন। আর ভিজা কাপড় দিয়ে এই জন্যই ফার্স্ট টাইমে মুছে নিতে বলেছি, যাতে করে ওদের নাকে মুখে বা ওদের শরীরে যেই ময়লাগুলো লেগে থাকে, ধুলাবালুগুলো লেগে থাকে, সেটা ভিজা কাপড় দিয়ে ফার্স্ট টাইমে ভালো করে মুছে নিলে সেই জীবাণুগুলো বা ধুলাবালুগুলো আর থাকে না। তখনই নারকেল তেলটা দিলে সেটা দুই একদিন আপনার দেখবেন মাইটোসে আক্রান্ত স্থানটা ভিজা ভেজা হয়ে থাকে আর তাড়াতাড়ি করে রিকভার করতেও সাহায্য করে। এটা হচ্ছে অতি সিম্পল মাইটোস রোগে আক্রান্ত rabbit এর ঘরোয়া পদ্ধতির ট্রিটমেন্ট। এখানে আপনার কোনো খরচ করতে হবে না, শুধু পানি এবং একটি কাপড়ের টুকরা আর কিছু তুলো আর হচ্ছে আপনার নারকেল তেল, এইগুলো হলেই আপনি প্রতিদিন বা দুই দিন পর পর এই পরিচর্যাটা করলেই ইনশাল্লাহ আপনার rabbit তাড়াতাড়ি মাইটোস রোগ থেকে রক্ষা পাবে। আর যেই সমস্ত rabbit এর খুবই বেশি মাত্রা আক্রান্ত হয়ে যায়, অলরেডি ব্লাড আসতে থাকে, খাবার বন্ধ করে ফেলে, খাবার খেতে চায় না, কোনো খাবারই খায় না, অসুস্থ হয়ে যাচ্ছে, অবশ্যই সেই সমস্ত মাইটোস রোগে আক্রান্ত rabbitকে মেডিসিন খাওয়াতে হবে। ঘরোয়া পদ্ধতির পাশাপাশি এই রেনামাইসিন ট্যাবলেটটি অবশ্যই rabbitকে খাওয়াতে হবে। আপনারা চাইলে এটি আস্ত খাওয়াতে পারেন, আবার পানি দিয়ে গুলিয়ে তারপর খাওয়াতে পারেন। রেনামাইসিন অ্যান্টিবায়োটিক ট্যাবলেটটি খুবই কার্যকরী। এটা rabbitের ঘাটতি পূরণ করবে ক্যালসিয়াম, ভিটামিন এবং মাইটোস রোগে আক্রান্ত হয়ে যেই ক্ষতি হবে rabbitের সেইটা তাড়াতাড়ি করে রিকভার করতে পারবেন। এর সাথে rabbitের ক্ষত স্থানগুলোতে আপনারা এই ম্যাকটিন ভ্যাট এই ড্রপটি ইউজ করবেন। এটি হচ্ছে ক্ষত স্থানে দুই ফোঁটা তিন ফোঁটা করে পুরো বডিতে যেখানে যেখানে মাইটোস রোগে আক্রান্ত হয়েছে সেখানে দিয়ে দিবেন। এভাবে ঘরোয়া পদ্ধতির পাশাপাশি মেডিসিন খাওয়ালে ইনশাল্লাহ আপনার rabbit তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে, মরণঘাতী রোগ থেকে rabbitকে বাঁচাতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আপনাদের জন্য আমার এই টপিকসটি, মাইটোস রোগে আক্রান্ত হলে rabbitকে কিভাবে সুস্থ করে তুলবেন। যদি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে এবং কোনো উপকারে এসে থাকে, অবশ্যই আমাকে সাপোর্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নেক্সট ভিডিও পাওয়া আগ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।